তো হাওড়া থেকে আমি ভিডিও চালু করেছিলাম, স্টেশন থেকে নেমে তো বেরিয়ে পড়ার কারণে আমাদের মানে এই প্রথমে আমি বেরিয়েছি হাওড়া স্টেশন থেকে। তো হাওড়া স্টেশন থেকে বেরিয়ে পড়েই হাওড়া ব্রিজ সামনে। তো হাওড়া ব্রিজ থেকে বেরিয়ে আমরা যাচ্ছিলাম দক্ষিণেশ্বর কালী মন্দির। তো দক্ষিণেশ্বর কালী মন্দির মানে বেরোনোর পথে আমরা যাচ্ছিলাম বাস স্টেশনের কাছে। তো বাস স্টেশনের পথে একটা মানে ওই কি বলে ওদের টেম্পু মনে হয়, ওই টেম্পু থেকে ওরা বললো যে আমাদের নিয়ে যাবে। তো ওদের খরচা বেশি হয়ে যাবে, ওরা বললো 500 টাকা নেবে। তো 500 টাকায় তো আমাদের সম্ভব নয়, আমরা বাসে চলে যাব। তো বাসে গিয়ে বাসের জন্য আমরা বাস খুঁজতে বেরিয়েছি। তো সামনে আমি দেখলাম যে আমি তো কোনো দিন হয়তো
কালীর কাছে গান হচ্ছে, আমরা সবাই যাচ্ছি, 20 জনের মতন এসছি, 20 জনের মতন যাচ্ছি আমরা। দেখছো, এটা হচ্ছে রেল স্টেশন। যাচ্ছি সবাই, হেঁটে হেঁটে যেতে হবে এখান থেকে বহুদূর। এগুলো দোকান দেখতে পাবো।
তো ফাইনালি আমরা মন্দিরে পৌঁছে গেছি। মন্দিরের তো ভিতরের সাইডে আমাদের ক্যামেরা করতে দেবে না, তো বাইরে থেকে আমরা তাই ভিডিওটা চালু করেছি। এই সাইডে পৌঁছে যাওয়ার ফলে প্রথমে এখানে পৌঁছে গেছি মিনিমাম 12টা বাজে তখন। 12টার সময় পৌঁছে গিয়ে এদিক ওদিক ঘুরতে ঘুরতে তো টাইম হয়ে গেছে আমাদের, মানে এদিক ওদিকে ঘুরতে ঘুরতে ফুল টাইম হয়ে গেছে। তো ওর সাইডে যাওয়ার জন্য আমরা হেঁটে যাচ্ছি। আর যাদের চান ফান পিছনের সাইডে যখন চান করতে যাচ্ছিলাম, তো পিছন সাইড দিয়ে আমি মানে ওই ভিতর দিকে তো মানে আমাদের ভিতরের দিকে ভিডিও করতে দেবে না বা মোবাইলেও ভিতরে নিয়ে যেতে দিচ্ছে না। তো ওই সাইডের জন্য আমরা পিছন থেকে ক্যামেরা করে যাচ্ছি। ক্যামেরা করতে করতে ওরা সব বেরিয়ে যাচ্ছে।
সামনে দেখছো পুরো গঙ্গা নদী, মানে এটা ঘাট, মানে মা কালীর এটা ঘাট, পিছনের দিকে গঙ্গা ঘাট। তো গঙ্গা ঘাটে আমরা চান করব এখানে, সেই জন্য দাঁড়িয়ে পড়েছি। তো এখানে দাঁড়িয়ে কতজন চান করছে, সবাই চান করে পরপর উঠে যাচ্ছে। যখন সকাল আটটা বাজে, তো সবাই চান ফান করছে, আমরাও চান করব, রেডি হচ্ছি, রেডি হচ্ছি। ওরা ওখানে বসে আছে কিছুজন, আর এখানে কিছুজন বসে আছে। আমিও ওই সাইডে বসে মানে ঘুরছি, মানে ক্যামেরা করছি। তো এবার চান করতে যাবো আমরা, সব রেডি হচ্ছি। রেডি হয়ে নিচের সাইডে যাবো। এরা বেরিয়ে যাচ্ছে, একজন একজন করে যাচ্ছে। বাকি জিনিসপত্র আছে, লক্ষ্য রাখতে হবে, তাই একজন একজন করে চান করতে। পুজো ফুজো দিয়ে বেরিয়ে এসেছি। এবার খাবো, খাবার জন্য মুড়ি ফুড়ি সব রেডি হয়ে গেছে। তো পিছনের সাইডে মানে ফটোটা ভালোভাবে ক্লিয়ার আসছে। তো ঠাকুরের ভিতরে তো আমাদের মোবাইল নিয়ে যেতে চাইনি, তাই ভিডিও ওখানে বানাতে পারিনি। তো পিছনের সাইড দিয়ে মন্দিরটা দেখা যাচ্ছে। তো মন্দির দেখা যাচ্ছে, আমরা খাবো এবার, খেয়ে বেরিয়ে পড়বো বেলুড় মোড়। তো বেলুড় মোড়ের দিকে বেরিয়ে পড়েছি। এটা নদী, মানে বালির ব্রিজ, বালির ব্রিজের নিচ দিয়ে আমাদের ওখানে ও সাইডে বেলুড় মোড় আছে, মানে ওখানে একটা ইস্কনের মানে রামকৃষ্ণ মিশন হয় ওখানে, মানে খেতে ফেতে দেয়। তো আমরা তো খাবো না, ওখান থেকে ডাইরেক্ট দেখে বেরিয়ে যাবো। ওখানে বড় বড় মন্দির কি আছে আমি তো কোনোদিন দেখিনি, তো ওরা বলছিল যে বড় বড় মন্দির আছে ও সাইডে গিয়ে, তো ও সাইডে দিয়ে বেরিয়ে যাবে। তো গঙ্গার নিচ দিয়ে বালি ব্রিজের নিচ দিয়ে, মানে এই যে মিডিল দিয়ে সাইড দিয়ে বেরিয়ে যাচ্ছে। আমরা লঞ্চের ওপর আছি। লঞ্চে 11 টাকা করে ভাড়া নিয়েছে। তো ওখান থেকে আধা ঘন্টা দাঁড়ানোর পর তো ওখানে লঞ্চ ঘুরে আসতে হয়তো 15 মিনিট 20 মিনিট লাগলো। তো ওখানে আমাদের বন্ধ করে রেখেছিল। বন্ধ করে রাখার পর এখান থেকে পুরো কালী মন্দির দেখা যাচ্ছে, দক্ষিণেশ্বরের কালী মন্দির পুরো স্পষ্ট দেখা যাচ্ছে। মানে এই সাইডটি আমাদের তো ভিতরের সাইডে তোমাদের দেখাতাম, তো ভিডিওর সাথে আমাদের মোবাইল নিয়ে যেতে দেয়নি, তাই আমরা মানে ভিডিও করতে পারিনি। তো এখান দিয়ে বেরিয়ে যাচ্ছি, পুরো নদীর ইয়ে দেখাচ্ছে। ওখানে তিনটা বড় বড় জাহাজ পড়ে।